এই সংবাদটি নিবেদন করছে doors and doors, Kadamtala, Jalpaiguri.
Local প্রতিমার চাহিদা তলানিতে, বিক্রি বেড়েছে কৃষ্ণনগরের গণেশ প্রতিমার। আগামীকাল পয়লা বৈশাখ, আর সেই উপলক্ষেই এখন বাজারে কৃষ্ণনগরের গণেশ মূর্তির চাহিদা তুঙ্গে, এমনটাই বলছেন ব্যবসায়ী থেকে সাধারণ মূর্তি কিনতে আসা মানুষজনের। বর্তমানে লোকাল প্রতিমার চাহিদা বেশ কয়েক বছর থেকে তলানিতে ঠেকেছে। সব ধরনের উৎসবে এখন বেড়েছে কৃষ্ণনগরের প্রতিমা। আর এবারও একই চিত্র দেখা গেল বিভিন্ন বাজারে। প্রতি বছরই আস্তে আস্তে কমছে লোকাল গণেশ মূর্তি, ফলে চাহিদা বাড়ছে বাইরের মূর্তির, ফলে বিক্রি বেড়েছে কৃষ্ণনগরের মূর্তির। এখন কৃষ্ণনগরের প্রতিমার দামও কম, দেখতেও বেশ সৌন্দর্য। তাই এই ধরনের প্রতিমাগুলোর দিকেই আকৃষ্ট হচ্ছেন সাধারণ মানুষ। জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় এখন তাই পয়লা বৈশাখের আগের দিনের বাজার জমেছে, বিক্রি বেড়েছে মূর্তি সহ অন্যান্য জিনিসপত্রের।
এসেছেন আপনি মূলত?
আমি আসছি পয়লা বৈশাখের জন্য, গণেশ ঠাকুর নিতে আসছি। তো কৃষ্ণনগরের গণেশ অনেক ভালো, অনেক ফিনিশিং, তার জন্য নিতে আসছি।
আচ্ছা, দামও কম?
হ্যাঁ, একটু দাম কম আছে।
মানে আগে তো লোকাল গণেশ অনেকটা বিক্রি হতো, কিন্তু এখন বিক্রি নেই, দোকানদাররাও বলছে, আপনারাও নিচ্ছেন না।
যেহেতু কৃষ্ণনগরের মানে মূর্তি আসছে গণেশ, একটু খুবই মূল্য কম, সেজন্য মানুষ নিচ্ছে। এই জন্যই লোকাল গণেশ একটু কম চলে, কৃষ্ণনগরে গণেশ একটু বেশি চলে।
বাইরের থেকে আসে, কৃষ্ণনগর থেকে আসছে প্রচুর মাল। হ্যাঁ।
এবার কি কৃষ্ণনগর থেকে প্রচুর এসেছে?
হ্যাঁ, কৃষ্ণনগরে প্রচুর মাল আসে, সেটা দেখতে সুন্দর এবং মাল সবাই পছন্দ করে, আর যার জন্য এই কৃষ্ণনগরের মালটাই এখন সবচেয়ে বেশি চলে।
কি কারণে মূলত লোকাল যে সমস্ত মূর্তি সব জায়গায় দেখা যাচ্ছে যে লোকাল মূর্তির একটা মানে নষ্ট হয়ে যাচ্ছে বাজার?
হ্যাঁ, লোকাল মূর্তির কারণ হচ্ছে লোকাল মূর্তি হচ্ছে কাঁচা মাটি ভেঙে যায়, আর তারপরে হচ্ছে ফিনিশিং নাই, দেখতে সুন্দর হয় না। হ্যাঁ, যার জন্য ওই ভালো মাল, সবাই সুন্দর প্রতিমা, একটা ঠাকুর, সেটা সৌন্দর্য চাই।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।